খেলনাগুলো ওর। রাজু: মা, আজ আমার এক বন্ধু আসবে বাসায়, বাসার সব খেলনা লুকিয়ে রাখো। মা: কেন সোনা, কি হয়েছে? তোমার বন্ধুর কি হাত টানের অভ্যাস আছে নাকি? এগুলো কিন্তু ঠিক না। তোমার বন্ধুকে তুমি বোঝাবে, কারো বাসায় গেলে এগুলো করতে হয় না। আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, তুমি তোমার বন্ধুকে অবশ্যই শিখিয়ে দিবে। রাজু: আরে না না, তা হবে কেন? তবে ও যদি চিনে যায় যে খেলনাগুলো ওর, তাহলে খুব সমস্যা হবে। মা: কি বললি? তুই ওর খেলনা বাসায় নিয়ে এসেছিস, আর আমি তোকে ওর বিরুদ্ধেই কথা বলছি। আমি তোকে শিখাচ্ছি যেটা ঠিক না, অথচ ও না, তুই এই কাজ করে বসে আছিস। আমি এটা কি শুনলাম?